আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। যারা একই সাথে বুটিক প্লাস হচ্ছে ফ্যাশন লাভার প্লাস হচ্ছে কমফোর্ট ফেব্রিক্সের উপরে ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল থাকবে। দেখুন এগুলা কত সুন্দর করে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে প্রিন্টের কম্বিনেশনটা আমরা দুইটা কালারের মধ্যে পেয়ে যাবো। দেখুন এই দুইটা কালারের মধ্যে কিন্তু আজকের এই সুন্দর কালেকশনটা থাকবে। এগুলো সফট কমফোর্ট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একেবারে সফট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে থাকবে। তো দুইটা কালার আছে, আমরা প্রত্যেকটা কালার আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এবং আজকের যে ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে আলহুদা মাশাল। ব্র্যান্ডের নামটা প্রত্যেকে মনে রাখবেন, আলহুদা মাশালের আজকে চমৎকার ডিজাইনার আজকে আপনাদেরকে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের পাড়ের ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এখানে দুইটা লেয়ারে সুন্দর করে কাজ করা এবং প্রিন্টের যে কম্বিনেশনগুলো, এগুলো দেখুন না কতটা সলিড প্রিন্টের উপরে কাজটা করা হয়েছে। আমরা ব্যাক সাইডটা দেখাবো, এটা ফ্রন্ট সাইড এবং এটা আসবে হচ্ছে back side. 100+ body capacity আছে, এটা ব্যাক সাইড থাকবে। আর সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি, দুর্দান্ত কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছি। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছে দুইটা কালারই অনেক বেশি দুর্দান্ত থাকবে। আপনি থ্রি পিস নেন কিংবা না নেন, অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখে যাবেন। আর এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা দেখুন অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা সালোয়ারটা পাবো। আর এটা আসবে হচ্ছে ফুল দুপাট্টাটা। দুপাট্টাটা সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। দুপাট্টাটা একটু দূর থেকে দেখাবো, কেননা আলহুদা মাশালের যে দুপাট্টাগুলা এতটা সুন্দর এবং মাস্টারপিস এমব্রয়ডারি করা আছে সাইড বর্ডারগুলোতে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখছেন কতটা চমৎকার থাকবে। দোপাট্টার যে পার্টটা অনেক সুন্দর করে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে প্রিন্টের কম্বিনেশনটা কিন্তু সেরকম সুন্দর থাকবে। তো নেক্সট কালারে চলে যাব, তার আগে প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এটা ল্যাভেন্ডার পিঙ্ক কালার, আর একটা থাকবে ইয়েলো, গোল্ডেন ইয়েলো সেটার মধ্যে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1200 টাকা করে। দেরি না করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আসবে হচ্ছে ইয়েলোর সাথে গোল্ডেন কম্বিনেশন, মানে দুইটা কালারে আসে। এটার প্রাইসটাও থাকবে আপনাদের জন্য মাত্র 1200 টাকা করে। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেরকম কিছু কালেকশন আজকে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। এবং দোপাট্টাগুলো দেখুন না পুরা, দোপাট্টাগুলো ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। দোপাট্টার যে সংমিশ্রণ আছে প্রিন্টের, তারপর হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজের, আপনাদের এক দেখায় ভালো লেগে যাবে এই ড্রেসটা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।